আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি মাহে রমজানকে কেন্দ্র করে আমাদের এই নিয়মিত আয়োজন। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। আলহামদুলিল্লাহ, এমন একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন যে মাসকে ইবাদতের মৌসুম বলা হয়েছে, যে মাস মহান রবের সান্নিধ্য অর্জন করার একটা মাধ্যম হিসেবে এসেছে, যেই মাস স্রষ্টা আর সৃষ্টির সেতু বন্ধন হিসেবে কাজ করছে। প্রিয় দর্শক, সেই রমজান মাসেই আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সিয়াম সাধনা করার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করছি। একটু আগে যে কথা বলছিলাম যে যে মাসটি আমাদের মালিকের সাথে, অর্থাৎ মালিক আর বান্দার একটা সম্পর্কের সেতুবন্ধন তৈরি করছে, আজকে এই বিষয়টা নিয়ে আমরা কিছু কথা শুনতে চাই। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ ইসলামিক স্কলার, জনপ্রিয় ব্যক্তি মোহতারাম গাজী সানাউল্লাহ হাফিজাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মোহতারামকে হায়াতে তাইয়্যিবা দান করুন এবং তাকে সম্মানিত করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়াকাল্লাহ, অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি আপনাকে। কেমন আছেন?
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সবসময় আপনার সাথে ক্যামেরার ভিতরে এবং বাইরে দেখা হলে ভাল লাগে। আল্লাহ তাআলা আপনার হায়াতে বারাকা দান করুন এবং দ্বীনি খেদমতে আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত সুস্থতার সাথে আল্লাহ তাআলা কাজ করার তৌফিক দান করুন।
বারাকাল্লাহু ফিক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আজকে আপনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ নাসিহা শুনতে চাই। সেটা হলো যে এমন একটি মাস, একটি ইবাদতের মাস আমরা পেয়েছি, যে ইবাদতের মাধ্যমে আমরা আমাদের মালিকের সান্নিধ্য অর্জন করার একটা প্রয়াস পেয়েছি, এ সম্পর্কে যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ওয়া ঈমানিন ইলা ইয়াউমিদ্দিন। মুহতারাম, দেখুন, রমাদানুল করিম এর অনেকগুলো পরিচয় আছে। রমাদান আমাদের জীবন চলার পথকে পরিবর্তন করে। আমরা বলি না যে রমাদান হলো জীবন পরিবর্তনের মাস, এটা কিন্তু দেখা যায়।
কিছু পরিবর্তন মানুষের দেখা যায়। একজন মানুষ মুটিয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে, একজন মানুষ ফর্সা হচ্ছেন দেখা যাচ্ছে, আমাদের বাচ্চারা বাড়বাড়ন্ত হচ্ছে দেখা যাচ্ছে। কিছু উন্নতি আছে যেটা চোখে পড়ে না, নলেজ, এটা খুব জ্ঞানী হচ্ছে, বডি দেখলে বোঝা যায় না। একটা মানুষ খুব ভালো আছেন, আনন্দে আছেন, তার দিন খুব ভালো যাচ্ছে, তার অবকাঠামো দেখলে এটা বোঝা যায়। রামাদানের পরিবর্তনটা চোখে পড়ার মতো। কেমন সেটা? যে মানুষটা আল্লাহ ক্ষমা করুক, যিনি কখনো ফজর পড়তেন না, ঘুম থেকে উঠতেন সকাল আটটায়, একেবারে পিছন সারির এই মুসল্লিটাও রামাদানে ঠিকই তিনি সাড়ে তিনটায় চারটায় উঠে পড়ছেন। আমি আপনার মসজিদের কথা জানি, প্রায় হাজার দশেক লোক সেখানে নামাজ পড়েন। যিনি একেবারে মসজিদ থেকে এক কিলোমিটার দূরে দাঁড়িয়েছেন, একেবারে সবার শেষে আসবেন এবং সবার আগে চলে যাবেন, এই মানুষটা কিন্তু ভোর চারটায় উঠছে এবং তার গাফেল মনে, গাফলতে ডুবে থাকা মনেও একটু আলো উকে দেয়, একটু দাঁড়াও না তাহাজ্জুদে। সেও যায় নামাজটা বিছিয়ে দাঁড়ায়। হয়তো মা ধমকাচ্ছেন, সেহরি সময় চলে গেল, এখনো উঠছিস না, এখনো এই না সেই না। এই মানুষটাও নামাজে দাঁড়াচ্ছে। সেও বলছে যে আমি এটা খাবো সেহরিতে। মানে এবাদতের প্রতি মনোযোগ এবং আকর্ষণ রমজানে পিছিয়ে পড়া মুমিনকেও এগিয়ে দেয়। এই পরিবর্তনটা চোখে পড়ে। যে মানুষটি অন্য কোনো সময় নামাজ পড়তো না, রামাদানের টাইমে চিন্তা করে রোজা যেহেতু রেখেছি নামাজটা কেন পড়বো না, সাহরি খেয়ে শুয়ে পড়ে না, মসজিদে আসে, ফজরে সামিল হয়, দুপুরে আবার তার রোজা তাকে টেনে সলাতে নিয়ে আসে, আসরে নিয়ে আসে, মাগরিবে চিন্তা করে সারাদিন রোজা রাখলাম কেন নামাজটা পড়বো না, মাগরিবের সালাতে সামিল হচ্ছে। সারাদিনের ক্লান্তির পরে আবার বিশ রাকাত তারাবিতে তার ইমান, তার সিয়াম, তার কোরআন, তার ইমানের অনুভব তাকে আবার কাতারে সামিল করছে। তার মানে হলো রামাদানের পরিবর্তনটা আমরা দেখি, এটা প্রকাশ্য পরিবর্তন, দেখা যায় এমন পরিবর্তন, চোখে পড়ে এমন পরিবর্তন, অথবা পরিবর্তিত হয় মানুষ, এমন একটি মাস হলো রামাদান। আরেকটি পরিবর্তন হলো রমাদান মানুষকে মুত্তাকি বানায়। আল্লাহর প্রতি আমাদের ইমানটা কোন জায়গাটায়, আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন এটা আমি বুঝলেও আল্লাহ আমাকে খাওয়াবেন, না বুঝলেও আমাকে খাওয়াবেন। রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানুষের একমাত্র সৃষ্টিকর্তা, তিনি কাফেরকেও খাওয়াচ্ছেন, মুশরিককেও খাওয়াচ্ছেন, নাস্তিককে খাওয়াচ্ছেন। সকাল সন্ধ্যা আল্লাহর নাফরমানি যে করে যাচ্ছে প্রকাশ্যভাবে, তার রিজিকটাও আল্লাহ তাআলাই দিচ্ছেন। আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন। পাওয়ারটা হলো যে আমি আল্লাহকে দেখিনি, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ এক, তিনি অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহকে চোখে দেখিনি কিন্তু বিশ্বাস করি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমি বিশ্বাস করি সবকিছু। এইটা হলো বান্দার সাথে তার আব্দের, প্রভুর সাথে তার দাসের, সৃষ্টিকর্তার সাথে তার সৃষ্টির সম্পর্কের সেতুবন্ধন। আল্লাহকে দেখিনি, বিশ্বাস করে আল্লাহ আছেন। জান্নাত দেখিনি, বিশ্বাস করে জান্নাত আছে। জাহান্নাম দেখিনি, জাহান্নামের ভয়ে প্রকম্পিত হয়ে উঠি, কুকড়ে উঠি, জান্নাতের আশায় আশান্বিত হয়ে উঠি। আমরা বলি রমাদান হলো তাকওয়ার মাস, নিঃসন্দেহে। রমাদান হলো ক্ষুধা ভীতির মাস, নিঃসন্দেহে। ক্ষুধা ভীতির সাথে আরেকটা বাক্য হলো আল্লাহর নৈকট্যশীল হওয়ার মাসও মাহে রমাদান। যদি শুধু ভয় আমার কাজ করে তাহলে আমি তো কুকড়ে যাব। সূরা ওয়াকিয়ার মাধ্যমে আমি ভয়ে পেয়ে যাচ্ছি। এর আগে রব্বুল আলামিন রহমতের কথা বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, লম্বা আলোচনা করে বারবার বলছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা আশার সাগরে বান্দাকে ভাসিয়ে দিচ্ছেন, আশার সমুদ্রে বান্দা ঝাঁপাচ্ছে, সে ডুবছে, ভাসছে আশার সাগরে। আশার সাগরেই যেন বান্দা হারিয়ে না যায়, এই জন্য আবার বান্দাকে সতর্ক করেছেন, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। কিয়ামতের ভয়ঙ্কর বিভীষিকাময় কথা বলে বান্দার অন্তরে ভয় জাগ্রত করেছেন। হযরত ওমর তো চমৎকার বলেছেন, আমার আশাটা তুমি জানতে চাও? আমার আশাটা তো এমন যে গোটা পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, একজনকে ক্ষমা করবেন। আমি ওমর ইবনে খাত্তাব সেই আশান্বিত মানুষটা। আমার ভয়টা যদি জানতে চাও, আমি এতটা ভীত, এতটা ভয় আমার হৃদয়ে কাজ করে যে রব্বুল আলামিন হয়তো সবাইকে ক্ষমা করে দিবেন, একজনকে পাকড়াও করবেন। আমি তো এতটা ভয় পাই না জানি সে যেন আমি হয়ে যাই। এই জন্য হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে নবীজি অত্যন্ত গোপনীয় কথাগুলি বলতেন, তার কাছে কি হযরত আমিরুল মুমিনিন, যিনি আল ফারিক বাইনাল হক্কি ওয়াল বাতিল, যিনি নবীজির অত্যন্ত ঘনিষ্ঠতম সহচর, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যার কথার উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ওহী নাযিল করেছেন, সেই মানুষটা কাতর হয়ে বলতো, হুযাইফা, মুনাফিকের তালিকায় কি আমার নামটা আছে? কত আল্লাহর প্রতি ভয় তার অন্তরে জাগ্রত ছিল। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলতেন যে না, আপনার নাম তো কখনোই থাকার কথা নয়, তবু একটু বলে দাও আমি যেন নিশ্চিত হই। হ্যাঁ, তাহলে লোকেরা বলতো, দেখবেন হুযাইফা ইবনুল ইয়ামান যে জানাজায় শামিল হয় বোঝা যাবে সেটা মুমিনের জানাজা, আর যে জানাজা সে শামিল হয় না বোঝা যাবে সেটা মুনাফিকের জানাজা। কতটা ভয় আর আতঙ্কগ্রস্ত থাকলে, আশা এবং ভয়ের কতটা দোলাচলে থাকলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে গিয়ে আকুতি জানাতেন। সুতরাং বোঝা যায় রমজান আমাদের মধ্যে আশা জাগায়, আবার রমজান আমাদের মধ্যে ভয় জাগায়। আশা কোনটা? যে রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এর মানে হলো আল্লাহ আমাকে ক্ষমা করবেন বলেই রমাদান দিয়েছেন। ভয় কোনটা?
সুবহানাল্লাহ, এই প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ একটি কথা তিনি বলছেন যে শেষ কথাটি ছিল রমাদান আমাদের মাঝে আশা জাগায়, যেই আশা, যেই রমাদানের মাধ্যমে আমি জান্নাতে যাবার যে পথ আল্লাহ তাআলা আমার জন্য তৈরি করে দিতে চাচ্ছেন বা দিয়ে দিয়েছেন, কিন্তু সেই পথে কি আমি হাঁটতে পারছি? এ প্রসঙ্গে আরও কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা বিরতির পর। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank P L C, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে রমজান কিভাবে আমাদের হৃদয়ে আশা জাগাচ্ছে, আবার কিভাবে আমাদের মনে সেই ভয় জাগাচ্ছে যে আমি যেন বেশি আশান্বিত হয়ে অবহেলা না করি, সে প্রসঙ্গে মোহতারাম গাজী সানাউল্লাহ রহমানী কথা বলছিলেন। জি
মহতারাম দেখুন, রমাদান আমাদের মধ্যে আশার উদ্রেক করে, আমাদের গাফলাতের অন্তরে উজ্জীবনী শক্তি জাগ্রত করে, পিছিয়ে পড়া মানুষগুলোকে দ্বীনের দিকে এগিয়ে দেয়, ইমানের দিকে এগিয়ে দেয়, বিশ্বাসের নতুন এক চেতনা আমাদের উজ্জীবিত করে। আল্লাহকে দেখিনি, আল্লাহকে ভয় করি। এর প্রমাণ হলো আমি রোজা রাখছি। কে আমাকে বারণ করেছে খেতে? পৃথিবীর কোনো শক্তি আমাকে বারণ করেনি। পৃথিবীর সমস্ত মানুষকে না দেখিয়ে আমি খেতে পারবো, কাউকে না বুঝিয়ে আমি পান করতে পারবো। এমনটা হচ্ছে, যিনি খাচ্ছেন তিনি আল্লাহর ভয় তার মধ্যে কাজ করছে না। যিনি পান করছেন রমজানে, আছে এমন মানুষ আমাদের আশেপাশে, তিনি পান কেন করছেন? ওই আল্লাহর ভয়টা তাকে পাহারা দিচ্ছে না। মানুষ সিসিটিভিকে ভয় পায়। পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো সিসিটিভি তো আমাদের দুই কাঁধে ফিট করা আছে। দুই কাঁধে দুজন ফেরেশতা, তারা লিখছেন সার্বক্ষণিক, তারা দেখছেন। এই জন্য আশাটা কোনটা? যে আশা আমি রমজানে রোজা রাখছি। আশা কোনটা? আমি রমজানে সারাদিন খাবার থেকে বিরত থাকছি। আশা কোনটা? আমি রমজানে সারাদিন পানীয় থেকে বিরত থাকছি। যেটা আমার জন্য সারা বছর হালাল ছিল, সেটা আমার রমজান আমার জন্য হারাম হয়ে গেল দিনের বেলা, আমি তার কাছেও যাচ্ছি না। আর ভয় কোনটা? আল্লাহকে আমার এই রোজাটা কবুল করছেন, এই ভয় আমার অন্তরে জাগ্রত হতে হবে। এই আশার সাথে ভয় যদি থাকে তাহলেই তো রব্বুল আলামিন রমাদানুল করিম যখন শেষ হবে তখন তিনি সবাইকে পুরস্কার দিবেন। ঈদ উল ফিতর এ তো আনন্দের দিন, ঈদ উল ফিতর এ তো উৎসবের দিন, ঈদ উল ফিতর এ তো প্রতিদান পাওয়ার দিন। হ্যাঁ, ঈদ উল ফিতরে সবাই যাবে, সবাই পুরস্কার পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদের দিন এটা এত আনন্দের দিন যে ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন আমরা বড় আলেম দেখলে মুসাফা করি, বুজুর্গ প্রাণ মানুষ দেখলে তার হাতের সাথে হাতটা মেলাতে চাই, বড় কাউকে দেখলে তার সাথে একটু কথা বলতে চাই, তিনি আমাকে একটু দেখেন, তার হাতটাকে আমি স্পর্শ করতে পারি। কেন? তার মর্যাদার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদুল ফিতরের দিন আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন তার মর্যাদা এত উচ্চাসীন হয়, ফেরেশতারা তাদের সাথে মুসাফা করে, আমরা সেই মুসাফা টের পাই না। প্রতিদিন নামাজেও তো ফেরেশতারা আমাদের সাথে পড়ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডানে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বায়ে বলছি, ফেরেশতারা আছে আমাদের সাথে, আমরা তাদেরকে অনুভব করতে পারছি না। ঈদের দিনও তারা আমাদের সাথে আছে। এটা হলো আশার জায়গাটা। দেখুন, রমাদান কিন্তু একটু একটু করে আমাদের অন্তরে তাকওয়াকে শক্তিশালী করছে, যেই কারণে আমরা দীর্ঘ সময় পর্যন্ত খাবার খাচ্ছি না। এই তাকওয়ার একটা এফেক্ট আছে, একটা প্রতিচ্ছায়া আছে, একটা প্রতিবিম্ব আছে, একটা প্রতিচ্ছবি আছে। সেটা কোনটা? যেই আল্লাহকে ভয় করে আমি সারাদিন খাদ্য থেকে, পানীয় থেকে, পানাহার থেকে বিরত থাকলাম, আমি যেন আমার জীবন চলার পথে সেই আল্লাহকে আমার একমাত্র ঠিকানা মনে করি। পৃথিবীতে নবী হতে হলে পুরুষ হতে হয়, কোনো নারী নবী হতে পারেন, আমরা সকলেই জানি। আল্লাহ তাআলা নবীদের কাছে ফেরেশতা পাঠিয়েছেন, পৃথিবীর কোনো কোনো নারীর কাছেও আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন। এর মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালাম অন্যতম, যিনি নবী নন কিন্তু তার কাছে ফেরেশতা এসেছেন এবং তার নামে কোরআনুল কারীমে একটা সূরা নাযিল হয়েছে। আমি আজকে আরেকজন মায়ের কথা বলবো, আরেকজন নবী পত্নীর কথা বলবো, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার তাকওয়ার আলো এখনো পর্যন্ত আমরা অনুভব করি, যার তাকওয়ার জ্যোতির্ময়তা দু হাজার পঁচিশ সালের আজকের এই দিনটিতে যারা আপনাকে এবং আমাকে দেখছেন এবং শুনছেন, যারা আজকের এই অনুষ্ঠানটি দেখছেন এবং শুনছেন, তারাও অনুভব করে। সেটা কোনটা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দুগ্ধপুষ্য শিশু নবীজন ইসমাইল আলাইহিস সালামকে এবং তার স্ত্রী হযরত হাজেরাকে রেখে গেলেন মক্কায়, যখন নির্জন চতুর্দিকে মৃত্যুর হাতছানি। মৃত্যুর হাতছানি কেন? আমরা বলি যে পানির অপর নাম হলো জীবন। এটা বাংলাদেশ থেকে সৌদি আরবে সবচেয়ে বেশি বোঝা যায়, যেখানে এক ফোঁটা পানির জন্য লক্ষ ফোঁটা রক্ত মানুষ বিলিয়ে দিতে পারে, ছিনিয়ে নিতে পারে। সেখানে চতুর্দিকে হযরত হাজেরা দেখলেন পাহাড় আছে, ছায়া নেই, পাহাড় আছে, পানি নেই, সেখানে চতুর্দিকে মৃত্যুর হাতছানি। তিনি শুধু একটি প্রশ্ন করেছেন, হে আমার সম্মানিত স্বামী, আপনি যে আমাকে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহর নির্দেশে?
আপনি আমার চেয়ে ভালো জানেন মহতারাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুখে জবাব দেননি, তিনি মাথা নেড়েছেন এবং তিনি সায় জানিয়েছেন যেটা আমার ইচ্ছা নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। দেখুন, তখন একজন নারী তিনি যে কথাটি বলেছেন এটা হলো গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, যদি আল্লাহ আমাকে এখানে থাকার নির্দেশ দিয়ে থাকেন, আমার রব যদি আমাকে এখানে থাকার নির্দেশ দিয়ে থাকেন, চারিদিকে মৃত্যুর হাতছানি, একদিকে সাফা, একদিকে মারওয়া, একদিকে জাবাল আবি কুবাইস, একদিকে জাবাল কাকান, কোথাও পানি নেই, কোথাও ছায়া নেই, কোথাও বৃক্ষ নেই, কোথায় খাবার নেই, কোথাও মানুষ নেই, কেবলই মৃত্যু হাতছানি দিচ্ছে চারদিক থেকে। কিন্তু জেনে রাখুন, যদি আমার আল্লাহ আমাকে এখানে রেখে যেতে বলেন, তাহলে চতুর্দিকে আমি জীবনের হাতছানি পাবো। আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। আল্লাহর আদেশ মানার মধ্যে কোনো ধ্বংস নেই, আল্লাহর আদেশ মানার মধ্যে জীবন আছে। কতটা জীবন? সেই যে সাড়ে চার হাজার বছর আগে একজন নারী আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, আল্লাহর উপর বিশ্বাস করেছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল এবং তাকওয়ার যেই নিশানা তিনি সেখানে গ্রথিত করেছেন, প্রথিত করেছেন, নিশানা গেড়েছেন, সেই আলোর জমজমের পানি আপনার ঘরেও এখন আছে, আমার ঘরেও আছে, আমাদের দর্শকদের কাছে আছে। কেন? এটা শুধু পানি নয়, এটা জীবন। এটা শুধু পানি নয়, এটা রিজিক। এটা শুধু পানি নয়, এটা কুদরত। এটা শুধু পানি নয়, এটা বরকত। কোত্থেকে এলো এই পানি? একজন নারী তিনি বিশ্বাস করেছেন যে আমি যে আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, সেই আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, আমাকে তিনি ধ্বংস করবেন না। তিনি সাফায় উঠছেন, কোনো মানুষ দেখা যায় কিনা? না, কাউকে দেখা যাচ্ছে না। আবার তিনি নেমে আসছেন, একটু দৌড়াচ্ছেন, বাচ্চাটা কি আছে? দেখছেন একটু উঁচু টিলার উপরে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতগুলো পাগুলো লাড়ছেন, তিনি খেলছেন। কার সাথে? আকাশের সাথে তিনি খেলছেন, ফেরেশতাদের সাথে তিনি খেলছেন। আবার মা উঠছেন মারওয়া পাহাড়ে, কোথাও কাউকে দেখা যায়? উনি আসলে রিজিক তালাশ করছেন, আমি এটা মনে করি না, উনি রহমত তালাশ করছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। দেখুন, একজন নারী তাকওয়ার পোশাকে আবৃত, তার হৃদয়ে তাকওয়ার আলো এতটা প্রকট ছিল, তিনি দৌড়িয়েছেন তার সন্তানের জন্য, কিন্তু আল্লাহর কাছে তার এই বিচরণটা, তার এই অস্থিরতাটা এত ভালো লেগেছে, তিনি কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ অথবা উমরা করতে মক্কায় যাবেন, প্রত্যেকের জন্য এই আমলটাকে ওয়াজিব করে দিয়েছেন, ইবাদত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। তো তিনি যে বিশ্বাস স্থাপন করেছেন, সে আল্লাহ তো এখনো আছে নিঃসন্দেহে। সমস্যাটা হলো আমরা বিশ্বাস স্থাপন করতে চাই না। আমার চাকরি আছে, এরপর আমি কনফিউশনে আছি, আমার ব্যবসা আছে, এরপর আমি হতাশায় আছি, মাথার উপর আমার ছাদ আছে, চলার জন্য গাড়ি আছে, আমি সুস্থ আছি, সন্তান আদি আছে আমার, চতুর্দিকে আমাকে মানুষ জীবন সহযোগিতা করার জন্য সবাই দাঁড়িয়েছে, এরপর আমি আতঙ্কে কুকড়ে যাই, ভয় পাই, কিভাবে চলবো, কি হবে আমার কেরিয়ার, কি হবে আমার ফিউচার। না, ফিউচার তো উপরে, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিক লিখে রেখেছেন আমি পৃথিবীতে আসার হাজার বছর আগে। সুতরাং রমজানের যে তাকওয়া আমাকে সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত খাদ্য থেকে বাঁচিয়ে রাখছে। কেন? আমার রব আমাকে দেখছেন। সেই বিশ্বাসের ভিত যদি আমি মজবুত করতে পারি, আমি দেখব আমার সামনে সমস্ত দরজাগুলো একের পরে খুলে যাচ্ছে, যেভাবে দরজা খুলে গিয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, অসাধারণ কিছু কথা আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলাম এবং আমি বিশ্বাস করি আমার মতন আমাদের সম্মানিত দর্শকবৃন্দ আপনারাও যারা শুনেছেন খুব আগ্রহ নিয়ে খুব মনোযোগ দিয়ে শুনেছেন। কারণ কিছু কথা আছে যে কথাগুলো আসলে পৃথিবীতে যার কোনো মূল্য হয় না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাকে মুক্তোর সাথে তুলনা করেছেন। আমরা এমন কিছু হীরকখণ্ড, এমন কিছু ঝরা মুক্ত পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করব যে যেই কথাগুলো মোহতারাম আপনি বলেছেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে উপলব্ধি করে তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে যে কথাগুলো শুনলাম মৌলিকভাবে, যে এই রমজান এমন একটি মাস যে মাস এসে আমার মালিকের প্রতি একদিকে আমার আশা জাগায় এবং সেই সাথে আমার ভেতরে এক ধরনের ভয় তৈরি করে, যাতে করে আমি কখনো সীমালঙ্ঘন না করি, আবার হতাশ হয়ে না পড়ি। প্রিয় দর্শক, তাই আসুন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান ওই আয়াতটিকে সামনে নিয়ে আমরা আমাদের জীবনটাকে সাজাবার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদায় নিব। আর বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের আজকের কুইজ, তা হলো সাফা এবং মারওয়ায় যে নারী বিচরণ করেছিলেন তার নাম কি? আজকের পর্বটি আপনি ভালো করে দেখলে উত্তর খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আর উত্তরটি লিখে আমাদের ইনবক্সে সাবমিট করে দিন। ইনশাআল্লাহ আমরা লটারির মাধ্যমে যে কোনো একজনকে বিজয়ী ঘোষণা করব এবং তার জন্য থাকছে Al-Arafah Islami Bank P L C সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত। আর আমাদের এই আয়োজনের শেষে আরেকটি চমৎকার আয়োজন রয়েছে বিশ্বজুড়ে মসজিদ, আপনারা দেখবেন প্রত্যাশা করছি। আগামীকাল ঠিক একই সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আস্তানা গ্র্যান্ড মসজিদ কাজাখস্তানের রাজধানী নূর সুলতানের আকাশ ছোঁয়া এক স্থাপত্য কীর্তি, যা ইসলামী ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। দু হাজার বাইশ সালে উদ্বোধন হওয়া এই মসজিদ মধ্য এশিয়ার অন্যতম বৃহৎ এবং দৃষ্টিনন্দন ধর্মীয় স্থাপনা, যা কাজাখস্তানের সংস্কৃতির পরিচয়ের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এর বিশাল আকৃতি, চোখ ধাঁধানো নকশা এবং সর্বাধুনিক সুযোগ সুবিধা এটিকে শুধু উপাসনার স্থান হিসেবে নয়, বরং এক স্থাপত্য শিল্পের বিস্ময়কর নিদর্শন হিসেবে তুলে ধরেছে। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে কাজাখস্তানের স্বাধীনতার তিরিশতম বার্ষিকী উদযাপনের অংশ হিসেবে। এটি মূলত প্রথম প্রেসিডেন্ট নূর সুলতান নজরবায়েভের পরিকল্পনায় বাস্তবায়িত হয়, যার লক্ষ্য ছিল দেশটির ধর্মীয় সম্প্রীতি ও সাংস্কৃতিক উন্নয়নের প্রচার। আন্তর্জাতিক ও স্থানীয় স্থপতিদের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠা এই স্থাপনাটি একাধারে ঐতিহ্যবাহী ও সমসাময়িক ডিজাইনের অসাধারণ মেলবন্ধন। এই মসজিদের গম্বুজ, মিনার, নামাজের হল এবং বিস্তৃত চত্বর এক অনন্য স্থাপত্য শৈলীর উদাহরণ। এর কেন্দ্রীয় গম্বুজের ব্যাস বাষট্টি মিটার এবং উচ্চতা তিরাশি মিটার, যা বিশ্বের অন্যতম বৃহৎ গম্বুজগুলোর মধ্যে একটি। গম্বুজের সোনালি আভা, জ্যামিতিক নকশা ও ক্যালিগ্রাফির সূক্ষ্ম কাজ একে এক রাজকীয় রূপ দিয়েছে। মসজিদের চারপাশে দাঁড়িয়ে থাকা চারটি সুউচ্চ মিনার, যার প্রতিটির উচ্চতা একশো তিরিশ মিটার, আকাশের দিকে হাত বাড়িয়ে যেন আধ্যাত্মিকতার বার্তা বহন করে। প্রতিটি মিনার ইসলামী স্থাপত্যের ঐতিহ্যকে ধরে রেখেছে, যেখানে জটিল নকশার মাধ্যমে প্রতিফলিত হয়েছে কাজাখ এবং ইসলামী শিল্পরীতি। প্রধান নামাজ ঘরটি এতটাই বিস্তৃত যে এটি একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মুসল্লির জন্য নামাজ আদায়ের সুযোগ করে দেয়। এই বিশাল জায়গাটিতে কোনো কলাম নেই, ফলে ভেতরের পরিবেশ খোলা মেলা এবং দৃশ্যত এক প্রশান্তিময় আবহ তৈরি করেছে। মেহরাবের অলঙ্করণ, দেয়ালে উৎকীর্ণ কোরআনের আয়াত এবং সোনালি ও মার্বেলের সমৃদ্ধ ব্যবহার আভ্যন্তরীণ সৌন্দর্যকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আলোর বুদ্ধিদীপ্ত বিন্যাস এবং শব্দ প্রতিফলনের নিখুঁত পরিকল্পনা নিশ্চিত করে যে ইমামের কণ্ঠ যেন মসজিদের প্রতিটি কোণে স্পষ্টভাবে পৌঁছায়। এছাড়াও মসজিদের বিস্তৃত চত্বরে আরও পনেরো হাজার মানুষের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। এর মাঝখানে আছে একটি শীতল ঝর্ণা, যা শান্তির এক বিশেষ অনুভূতি সৃষ্টি করে। পুরো চত্বরের নকশা এমনভাবে সাজানো হয়েছে যেন ইসলামী স্থাপত্যের ভারসাম্য ও সৌন্দর্যের পরিচায়ক হয়ে ওঠে। মসজিদের প্রতিটি অংশেই রয়েছে ক্যালিগ্রাফি, জ্যামিতিক প্যাটার্ন এবং ঐতিহ্যবাহী ফুলেল নকশার সমৃদ্ধ ব্যবহার, যা কাজাখ সংস্কৃতির সঙ্গে ইসলামী শিল্পকলার এক অপূর্ব সংযোগ স্থাপন করেছে। ধর্মীয় শিক্ষা, সাংস্কৃতিক সমাবেশ এবং আন্তঃধর্মীয় সংলাপের কেন্দ্র হিসেবে মসজিদটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইসলামের বিশেষ দিনগুলোতে এখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়, একসঙ্গে ইবাদত করে, ভাগ করে নেয় শান্তির বার্তা। আস্তানা গ্র্যান্ড মসজিদ কাজাখস্তানের ইসলামী ঐতিহ্য ও আধুনিক দৃষ্টিভঙ্গির এক অনন্য প্রতিচ্ছবি। এর স্থাপত্য, সাংস্কৃতিক গুরুত্ব এবং আধুনিক স্থাপত্য শৈলীর অপূর্ব সমন্বয় এটিকে আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ মর্যাদা এনে দিয়েছে। মসজিদটিতে রয়েছে বিশাল গ্রন্থাগার, ইসলামী গবেষণা কেন্দ্র, সম্মেলন কক্ষ এবং দর্শনার্থীদের জন্য তথ্য কেন্দ্র। তাই বলা যায়, এটি একাধারে ইবাদতের স্থান, শিক্ষা ও গবেষণার কেন্দ্র এবং ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। যে কেউ এই মসজিদে পা রাখলে মোহিত না হয়ে পারে না। এটি ইতিহাস, বিশ্বাস, নান্দনিকতা ও উন্নয়নের এক অনবদ্য উপাখ্যান। এখানে আসলে অনুভব করা যায় ইসলামের সৌন্দর্য, কাজাক আতিথেয়তা এবং ঐতিহ্য ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ। এটি এমন এক নিদর্শন যেখানে অতীতের শিকড় ও ভবিষ্যতের স্বপ্ন একই সঙ্গে মিশে আছে। বিশ্ববাসীকে মুগ্ধ করে রাখবে বহু যুগ ধরে।